আসসালামু আলাইকুম, সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সাইমন। আজ পহেলা জানুয়ারি দু নতুন বছরের প্রথম দিন। তবে বছরের শুরুতেই দেশ জুড়ে শোকের ছায়া। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদায়ে শোকার্ত সাধারণ মানুষ। জানাব বিস্তারিত, তবে শুরুতে সংবাদ শিরোনাম। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় জনসমুদ্র, মানিক মিয়া এভিনিউতে মানুষের ঢল। কবরে শ্রদ্ধা জানাতে আসছেন সর্বস্তরের মানুষ। মায়ের বিদায় আবেগঘন বার্তা তারেক রহমানের। বললেন, মা শুধু আমার ছিলেন না, তিনি ছিলেন দেশের। দেশবাসীকে জানালেন কৃতজ্ঞতা। শ্রদ্ধা জানাতে ঢাকায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারত বাংলাদেশ সম্পর্কের নতুন সূচনার প্রত্যাশা প্রধানমন্ত্রী মোদির। এবং বছরের শুরুতেই রাজধানীতে মর্মান্তিক ঘটনা, বসুন্ধরা এলাকায় আইনজীবীকে পিটিয়ে হত্যা। বিস্তারিত খবরে যাচ্ছি। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় নজিরবিহীন জনসমাগম হয়েছে। মানিক মিয়া এভিনিউ থেকে শুরু করে সংসদ ভবন এলাকা সবখানেই ছিল শুধুই মানুষ আর মানুষ। শোকের আবহে শুরু হল দু হাজার ছাব্বিশ সাল। বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ভোর থেকেই রাজধানীতে জনস্রোত নামতে শুরু করে। মানিক মিয়া এভিনিউ এবং সংসদের দক্ষিণ প্লাজায় তিল ধারণের ঠাঁই ছিল না। ভিড় উপচে পড়েছিল আশপাশের ভবন ও ওভারব্রিজেও। বিশ্ব মিডিয়াতেও এই বিশাল জানাজার খবর গুরুত্বের সাথে প্রচারিত হয়েছে, যাকে অনেকেই শোকের জনসমুদ্র বলে আখ্যায়িত করেছেন। জানাজা শেষে বর্তমানে তার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে বিএনপি নেতাকর্মী সহ সাধারণ মানুষ। কবরের পাশে বসে কোরআন তেলাওয়াত করতে দেখা গেছে তার ছেলে তারেক রহমানকে। মায়ের বিদায়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এক ফেসবুক পোস্টে তারেক রহমান লিখেছেন, তিনি শুধু আমার মা ছিলেন না। তিনি দেশবাসীকে ধন্যবাদ জানিয়ে বলেন, জাতি যথাযথ শ্রদ্ধার সঙ্গে তার মায়ের বিদায় সম্পন্ন করেছে। জানাজাপূর্ব বক্তৃতায় তিনি বলেন, মায়ের কোনো ব্যবহারে কেউ আঘাত পেয়ে থাকলে তিনি তার পক্ষ থেকে ক্ষমাপ্রার্থী। তিনি আরও উল্লেখ করেন, জনগণই সেই শক্তি যার কারণে জাতি মর্যাদার সাথে তার মায়ের স্মৃতিকে সম্মান জানাতে পেরেছে। এদিকে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী নির্বাচনে খালেদা জিয়ার তিনটি আসনে বিকল্প প্রার্থীরাই প্রতিদ্বন্দ্বিতা করবেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আন্তর্জাতিক পরিমণ্ডলেও শোকের ছায়া নেমে এসেছে। শ্রদ্ধা জানাতে ঢাকায় এসেছেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা জানাতে ঢাকায় অবস্থান করছেন। তিনি পাকিস্তানের স্পিকারের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন যে তারেক রহমানের নেতৃত্বে ভারত বাংলাদেশ সম্পর্কের এক নতুন সূচনা হবে। এছাড়া পাকিস্তান ও নেপালের প্রতিনিধিরাও শ্রদ্ধা জানাতে ঢাকায় এসেছেন। মার্কিন সিনেটর এবং বিভিন্ন দেশের মিশন থেকেও শোক প্রকাশ করা হয়েছে।
সংবাদের এ পর্যায়ে দৃষ্টি দিচ্ছি দেশের অন্যান্য ঘটনার দিকে। বছরের প্রথম দিনেই রাজধানীতে ঘটেছে এক মর্মান্তিক হত্যাকাণ্ড। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় গতকাল রাতে মোটরসাইকেলে প্রাইভেট কারের ধাক্কা লাগাকে কেন্দ্র করে নাইম কিবরিয়া নামের এক আইনজীবীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। অন্যদিকে পদত্যাগপত্র গৃহীত হওয়ার মাত্র দুদিন পর অধ্যাপক ড মোহাম্মদ সাইদুর রহমানকে আবারও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ করা হয়েছে। সরকারের পক্ষ থেকে বিষয়টিকে টেকনিক্যাল বলে উল্লেখ করা হয়েছে। প্রযুক্তি খাতের খবরে আজ থেকে দেশে চালু হয়েছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা এনইআইআর। এর প্রতিবাদে বিটিআরসি ভবনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। খেলার মাঠে দুঃসংবাদ দিয়ে বছর শুরু করেছে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে একুশ জেলায় শৈত্যপ্রবাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে, বাড়ছে শীতের প্রকোপ। এই ছিল এখনকার সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য ধন্যবাদ।